আদর্শ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মক্কা নগরীতে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। জন্মের পূর্বে তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেন। জন্মের পরে ছয় বছর বয়সেই তার মাতা আমিনা ইন্তেকাল করেন এবং তিনি এতিম অবস্থায় প্রথমে তার দাদা, পরবর্তীতে তার চাচার কাছে লালিত পালিত হতে থাকেন। এমনি ভাবে চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেন। চল্লিশ বছর পর্যন্ত সেই মক্কার লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপাধি দিয়েছিলেন আস-সাদিক আল আমিন, অর্থাৎ সত্যবাদী এবং বিশ্বাসী। কিন্তু চল্লিশ বছর বয়সে যখন তিনি নবুয়ত লাভ করলেন, কোরআনের আহ্বান জানালেন, ঠিক তখনই কাফেরেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করল, বিভিন্ন ভাবে তাকে নির্যাতন করা শুরু করলো এবং তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করলো। আমরা জানি দীর্ঘ তেরো বছর মক্কায় তিনি দাওয়াত দিয়েছেন, মক্কার লোকেরা ইসলামকে ভালোভাবে গ্রহণ করে নাই। পরবর্তীতে হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হলো। সেই কল্যাণ রাষ্ট্র কিন্তু মক্কার লোকেরা ভালোভাবে নেয় নাই, বরং তারা সেই ছোট্ট কল্যাণ রাষ্ট্রটিকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করে এবং পরিণামে বদর, উহুদ, খন্দক এই সমস্ত যুদ্ধের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে বিজয় করেন। পরিণামে মক্কা বিজয় হয় এবং ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। যে কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ প্রেরণ করেছেন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার, সেটা তিনি সক্ষম হয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইগণ, কোরআন হচ্ছে মানুষের জন্য হেদায়েতের গ্রন্থ, হুদাল লিন-নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সেই কোরআন কিভাবে বাস্তবায়িত হবে? কোরআনের বাস্তব মডেল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চরিত্র সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি কেমন চরিত্র ছিলেন। জবাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে তোমরা কোরআন পড়ো নাই? কোরআন যে আদর্শের কথা বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তার বাস্তব আদর্শ। তাহলে কোরআন আমাদের জন্য যে জীবন বিধান, তার বাস্তবায়নকারী বাস্তব উপমা উদাহরণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বাস্তবায়ন করে দেখিয়ে গিয়েছেন কেমন ভাবে রাষ্ট্র পরিচালিত হবে, কেমন ভাবে বিচার কার্য পরিচালিত হবে, কেমন ভাবে মৌলিক আদর্শ পালন করতে হবে, সকল বিষয়ে তিনি কোরআনের বাস্তব মডেল হিসেবে বাস্তবায়ন করে দেখিয়ে গিয়েছেন। আমাদেরকে সেই মডেল অনুসরণ করতে হবে এবং আগামী দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ধরে আমরা বাংলাদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই। এই ইসলামী কল্যাণ রাষ্ট্র পরিচালনা প্রতিষ্ঠা করার জন্য এই বাঘা উপজেলায় পাকুড়িয়া ইউনিয়ন এবং আপনাদের অনেক অবদান রয়েছে। আপনারা অনেক ঝুঁকি এবং চ্যালেঞ্জ নিয়ে ইসলামী আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করেছেন। এখন আমরা একটি সুন্দর পরিবেশ পেয়েছি, কিন্তু ইসলাম পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয় নাই।
ইসলামকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করার জন্য এই সুন্দর পরিবেশে আমাদেরকে আরো বেশি সংগঠনের কাজে মনোযোগ দিতে হবে। বিগত দিনে আপনারা জান এবং মাল দিয়ে, বেআমওয়ালিকুম আনফুসিকুম, জান এবং মাল দিয়ে আপনারা সংগ্রাম করেছেন। বাংলাদেশে যদি ইসলামকে প্রতিষ্ঠিত করতে হয়, কোরআনের সংসদ গঠন করতে হয়, কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আরো আমাদেরকে কাজ করতে হবে এবং আমাদের শক্তিকে আরো বৃদ্ধি করতে হবে। সেই কারণে বিগত দিনে যেভাবে আপনারা ঠিক কোরবানি, জানের কোরবানি দিয়েছেন, আগামী দিনে আরো বেশি কোরবানি করতে প্রস্তুত থাকতে হবে। আপনারা প্রস্তুত আছেন? হাত তুলে দেখাতে হবে। আগামী দিনে আমরা আরো বেশি প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইগণ, সম্মানিত ভাইগণ, আপনাদেরকে একটা আমরা মঞ্জিল অতিক্রম করেছি, আমাদের পরিপূর্ণ বিজয় আসে নাই। পরিপূর্ণ বিজয় আসার জন্য আমাদেরকে সুন্দর পরিবেশে ব্যাপকভাবে দাওয়াতি কাজ করতে হবে, মানুষদেরকে দাওয়াত দিতে হবে যে মানুষ যেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এই ঈমানদার লোকেরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আজকে আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয়, আমাদের গ্রামবাসী ভাই ভ্রাতা তারা ইসলামের দাবি করছে, কিন্তু ইসলামকে পরিপূর্ণভাবে মেনে চলছে না। তাদেরকে আমাদের দাওয়াত দিতে হবে ইসলামকে পরিপূর্ণভাবে গ্রহণ করার জন্য এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ থেকে বিরত থাকার আহ্বান জানাতে হবে। এই সুন্দর পরিবেশ আমরা যদি এই কাজটা করতে পারি, তাহলে আমাদের রব্বুল আলামিন যে সুন্দর পরিবেশ দিয়েছেন তার হক আদায় হবে। আর যদি আমরা মৌখিকভাবে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করি, বাস্তবে কাজ না করি, তাহলে কিন্তু আমাদের শুকরিয়া আদায় পরিপূর্ণ হবে না। যেমন রাব্বুল আলামিন যদি দয়া করে মেহরবানি করে কাউকে অনেক টাকা পয়সা দান করেন, আর মুখে মুখে ওই ব্যক্তি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ জিকির করেন, কিন্তু যাকাতও দেয় না, হজও করে না, দান খায়রাতও করে না, তাহলে তার যে মাল সম্পদ তার হক আদায় তো হবে না। কি বলেন? হবে? হবে না। সেই কারণে আল্লাহ যে নিয়ামত দান করলেন সুন্দর পরিবেশ, এই পরিবেশ আমাদেরকে ব্যাপকভাবে দাওয়াত দিয়ে আমাদের সমর্থক, আমাদের সহযোগী, আমাদের ভোটার বৃদ্ধি করতে হবে, যাতে করে আগামী দিনে যখন নির্বাচন হবে, যাতে করে আমরা নির্বাচনে বিজয় লাভ করতে পারি। এজন্য সকলকে চেষ্টা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নামাজ এবং রোজা করার জন্য এই দুনিয়ায় আসেন নাই, বরং ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হ্যাঁ, তিনি আল্লাহ তিনি রাসূলকে প্রেরণ করেছেন সত্য দ্বীন সহকারে আর সব দ্বীনের উপরে বিজয়ী করার জন্য। এই বিজয়ী করার জন্য আমাদের কাজটা তখন সম্পন্ন হবে যদি আমরা বিজয় হিসাবে ইসলামকে বিজয়ী করতে পারি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত চারটি কাজ করেছেন। কোরআনের মধ্যে সে বিষয়ে বলা আছে, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিনি আল্লাহ যিনি উম্মিদের মধ্য থেকে একজনকে রাসূল প্রেরণ করেছেন, যিনি তার আয়াতসমূহ পাঠ করে শোনান, তাদের জীবন পরিশুদ্ধ করেন, কিতাব এবং হিকমতের শিক্ষা দান করেন। প্রিয় ভাইগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শ অনুযায়ী মানুষকে দাওয়াত দিচ্ছে, কোরআনের দাওয়াত, কোরআনের আয়াত শোনাচ্ছে। যারা বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করছে তাদেরকে পরিশুদ্ধ করছে ইমানে, আমলে, আখলাকে পরিশুদ্ধ করে ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য উপযুক্ত হিসাবে গড়ে তুলছে এবং কিতাব এবং হিকমতের শিক্ষাদান করছে। তাই আসুন, এখনো যারা জামাত ইসলামীতে পরিপূর্ণভাবে যোগদান করতে ইতস্তত করছে তাদের প্রতি আহ্বান জানাই, আসুন পরিপূর্ণভাবে জামাতের সাথে সামিল হয়ে আল্লাহ রাসূলের জীবন আদর্শ ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাই। রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর পরিবেশে আরো বেশি সংগঠনের কাজ আঞ্জাম দেওয়ার জন্য তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।